অনেক অনেক বছর আগের কথা। ভগবান বুদ্ধ তাঁর শিষ্যদের সঙ্গে এক গভীর যাত্রায় বেরিয়েছিলেন। এইবার তিনি কোনো নগরে উপদেশ দিতে চাননি, না কোনো রাজার আমন্ত্রণ গ্রহণ করেছিলেন। তিনি শুধু এটুকু বলেছিলেন, আমাদের চারটি স্থানে যেতে হবে। সেখানে চারটি মৃত্যু ঘটেছে এবং প্রত্যেকেই হাসি মুখে মৃত্যুকে বরণ করেছে। শিষ্যরা চমকে উঠেছিল। মৃত্যু তো সাধারণত ভয়ের কারণ, তাহলে এই হাসি কিসের? এই চারটি মৃত্যুর মধ্যে কি কোনো রহস্য লুকিয়ে আছে? বুদ্ধের মুখ ছিল শান্ত, কিন্তু তাঁর চোখে ছিল এক অটল দৃঢ়তা। এমন মনে হচ্ছিল যেন তিনি সবকিছু আগে থেকেই জানতেন, কিন্তু প্রত্যেককে নিজে দেখে শিখতে দিতে চাইছিলেন। প্রথম স্থান ছিল এক বরফে ঢাকা মালভূমি, যেখানে এক তপস্বীর কুটির ফাঁকা পড়েছিল। বহু বছর ধরে সে তপস্যায় লিপ্ত ছিল, না কারো সঙ্গে কথা বলত, না কারো সামনে আসত। যখন তার মৃত্যু হয়, গ্রামের লোকেরা দেখেছিল সে চাদরে মোড়া ছিল, মুখে এক গভীর হাসি ছিল, আর পাশে দেওয়ালে কয়লায় লেখা ছিল, এখন আর নীরবতা নয়, এখন পূর্ণতা। বুদ্ধ তার সমাধির পাশে বসে চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ পরে বললেন, যে নীরবতার ওপারে চলে গেছে, সেই বুঝেছে নীরবতা শব্দের থেকেও বেশি গুঞ্জন তোলে। দ্বিতীয় স্থান ছিল এক জীর্ণ যুদ্ধক্ষেত্র, যেখানে এক বৃদ্ধ যোদ্ধার কঙ্কাল তখনও পড়েছিল। শোনা যায়, মৃত্যুর আগে সে নিজের তলোয়ার ফেলে দিয়েছিল এবং হাসি মুখে বলেছিল, এখন আমি কারো সঙ্গে লড়ছি না, আমি নিজেকে জয় করে নিয়েছি। কিন্তু যখন বুদ্ধ সেখানে পৌঁছালেন, তিনি পাশে মাটির নিচ থেকে আরেকটি জিনিস বের করলেন, একটি কাঠের ছোট মূর্তি, যাতে সেই যোদ্ধা ধ্যানমগ্ন ভঙ্গিতে বসেছিল। বুদ্ধ মূর্তিটির দিকে তাকিয়ে বললেন, সে মৃত্যুর আগে যুদ্ধ ত্যাগ করেনি, সে যুদ্ধকে ধ্যানে রূপান্তরিত করেছিল। সে একজন যোদ্ধা হিসেবে যায়নি, সে একজন সাধক হয়ে গিয়েছে। তৃতীয় জায়গাটি ছিল একটি নির্জন হ্রদের ধারে, যেখানে এক নারী থাকতেন, যিনি সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে বহু বছর ধরে একটি পাথরের ওপর বসেছিলেন। শোনা যায়, তিনি কখনো কারো সঙ্গে কথা বলেননি, কিন্তু মৃত্যুর আগে তিনি একটি কাগজে শুধু একটি বাক্য লিখেছিলেন, আমি নিজেকে শুনেছি।
বুদ্ধ সেই কাগজটি তুলে নিলেন এবং চুপচাপ সেই পাথরের ওপর বসে পড়লেন। শিষ্যরা পেছনে দাঁড়িয়েছিল। হঠাৎ বুদ্ধ বললেন, যে নারী বছরের পর বছর বাইরের জগৎ থেকে পালিয়ে বেরিয়েছিল, শেষমেশ সে নিজের সঙ্গেই মুখোমুখি হয়েছিল। আর সেই মুখোমুখি হওয়ার ভেতরেই সে তা পেয়েছিল যা মানুষ কোলাহলের মধ্যেও খুঁজে পায় না। চতুর্থ স্থানটি ছিল সবচেয়ে অদ্ভুত। এক ঘন জঙ্গল, যেখানে এক অন্ধ বালক থাকত, যাকে সবাই জঙ্গলের পাগল বলত। সে সব সময় হাসত, গান গাইত আর নিজের সঙ্গেই কথা বলত। এক রাতে তার মৃত্যু হয়। কিন্তু মৃত্যুর মুহূর্তে সে গাছের গুঁড়িতে হাত রেখে বলেছিল, এখন আমি দেখে ফেলেছি আলো। মানুষ ভাবত, সে তো অন্ধ, সে কি দেখতে পেল? বুদ্ধ সেখানে এসে ছেলেটির হাত রাখা জায়গার পাশের মাটি তুলে নিলেন। সেখানে ছিল কিছু আঁকা রেখা, যা ছেলেটি নিজের হাত দিয়ে এঁকেছিল। সেগুলো মিলে একটি বৃত্ত তৈরি করছিল, যেন একটি সূর্য। বুদ্ধ বললেন, সে যা দেখেছে তা চোখ দিয়ে দেখেনি, আত্মা দিয়ে দেখেছে। আর সেটাই প্রকৃত দৃষ্টি। এই চারটি স্থানের যাত্রা শেষ হওয়ার পরে শিষ্যরা এক গভীর দ্বিধায় পড়ে গেল। তারা দেখেছিল এই চারটি মৃত্যু সাধারণ মৃত্যু ছিল না। এমন মনে হচ্ছিল যেন তারা পূর্ব প্রস্তুতি নিয়ে মৃত্যুকে ডেকেছিল। যেমন একজন সত্যিকারের যোগী মৃত্যুকে বিদায় দিতে নয়, অভ্যর্থনা জানাতে যায়। শিষ্যরা আর চুপ থাকতে পারল না। তারা জিজ্ঞেস করল, প্রভু, এই চারজন কি কোনো বিশেষ জ্ঞান লাভ করেছিলেন? তারা কি এমন কিছু পেয়েছিলেন যা আমরা জানি না? মৃত্যু তাদের জন্য হাসির কারণ কিভাবে হল? বুদ্ধ কিছুক্ষণ নীরব থাকলেন, তারপর গভীর শ্বাস নিয়ে বললেন, মৃত্যুকে কেউ আটকাতে পারে না, কিন্তু মৃত্যুর পথ তা প্রত্যেকের নিজস্ব হয়ে থাকে। এই চারজন জীবনে নিজের সঙ্গে মিলিত হতে শিখেছিল। তারা ভয়, রাগ, নীরবতা এবং অন্ধকার থেকে মুক্তি পেয়েছিল। আর যখন তুমি নিজে থেকে মুক্ত হয়ে যাও, তখন মৃত্যু তোমাকে ছোঁয় না, সে তোমার পায়ে স্পর্শ করে। বুদ্ধ আরও বললেন, মৃত্যু তখনই ভয়ঙ্কর লাগে যখন জীবন অপূর্ণ থেকে যায়। কিন্তু যে ব্যক্তি জীবনকে পরিপূর্ণভাবে বেঁচেছে, যে নিজের অন্তরের সত্যকে চিনতে পেরেছে, তার জন্য মৃত্যু শুধু এক শান্ত দরজা হয়ে ওঠে। একটি এমন দরজা যা তাকে নতুন রূপের দিকে নিয়ে যায়।
আমরা যদি নিজেদের জীবনেও তাকাই, তবে দেখব মৃত্যুভয় সবসময়ই এক অজানার ভয়। কিন্তু যে প্রতিদিন নিজের ভিতরে আরও এক ধাপ গভীরে নামতে পারে, তার জন্য আর কোনো রহস্য থাকে না, না কোনো ভয়। মৃত্যু তার জন্য হয়ে ওঠে এক চূড়ান্ত আলিঙ্গন, একটি হাসিমাখা সমর্পণ।